দেখুন আমার কথা তো শুনতে হবে আমার কথা দিতে হবে ওই মেয়ের পিছন তো সারা জীবন জন্য ছাড়তে হবে হয়তো পেস্টিস বলে কোনো কিছু নেই রে হ্যাঁ কি রে আরে সারবো কি তো জীবনে কোনো দিন তারা ডিস্টার্বই করিনি ডিস্টার্ব করিস না তাহলে তোর গায়ে হাত হ্যাঁ কেজন্য তুই যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এক কাজ কর তোর মোবাইলটাতে আমি ফোন করে তোর সামনে প্রমাণ করে দিচ্ছি যে আমি তার কোনো দিন ডিস্টার্ব করিনি তোর মোবাইল না তোর মোবাইল আমার মোবাইলে তো যে ব্যালেন্স নাই বলছিস আমার অল্প ব্যালেন্স আছে অল্প ব্যালেন্স আছে না এক মিনিট কথা না তুই দে না তুই তো প্রমাণ প্রমাণটা তো না তুই বিশ্বাস করছিস না দে আমার মোবাইলটা দে না তুই দে মোবাইলটা জানি তো এক মিনিট কথা করবি তুই দেখ ঠিক আছে আসসালামু আলাইকুম আমি লিটু বলি লিটু জি আমি ভাদুলী ডাঙার লিটু ভাদুলী ডাঙা তো বুঝলাম এমনfindOne কত আসে ভাদুলী ডাঙা 25 কোটি তো আমি কি করব আবা কিছু করতে হবে না আমি তো আপনারা কিছু করতে বলতেছি না মানে ঘটনা হইছে যে মানে আপনার জন্য আপনার ভাইরা আমারে যে পাইনেটটা অ্যাটাক করলো সেই জন্য তো আমার মনে কোন মান সম্মান কিছুই থাকতিছেনা আর আপা আমি আপনার আরেকটা কথা বলে দিতে চাই মানে আমি কিন্তু আপনার অনেক শ্রদ্ধা করি আর আপনার আমি কোনোদিন ডিস্টার্ব করিনি আর ডিস্টার্ব করবো না আবার আরেকটা কথা সেটা হচ্ছে যে আমি যে আরেকজনের ফোন থেকে আপনারা ফোন দিয়েছি এই কথাটা আপনি কাউকে বলবেন না মানে আপনার ভাইদের বলবেন না তালি পরে পরে আমি যতখানি সুস্থ আছি ততখানিও সুস্থ থাকবো না রাবিস আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝতে পারলাম তোর কোনো দোষ না তুই ফ্রেশ কিন্তু সুমনের বন্ধুরা তো পাইনেট করলে কিছু নেই আচ্ছা তুই আমার খুলে কত ব্যাপারটা কি খুলে কত তুই আমার সত্যি করে কত তুই আমার বেস্ট ফ্রেন্ড না হ্যাঁ বেস্ট ফ্রেন্ড কিনা বল তুই তো আমার আবেগটা বুঝিস হ্যাঁ মনে কর সেদিন আমি সিনেমা হল থেকে মর্নিং শো দেখে এসে জেনে বেড়েছি তা আমাদের ও যে অন্যান্য ফ্রেন্ডরা আছে তারা বলে দে কি ফিল্ম দেখলি রে বল দিদি দুইটা একটা ডায়লগ বল আমি ওখানে ডায়লগ শুনেছিলাম রিয়াজের একটা ডায়লগ বুঝছিস তোমাকে আমার কাছ থেকে কেউ দূরে সরিয়ে রাখতে পারবে না একদিন না একদিন তুমি আমার হবেই হবে আলাউদ্দিন আছে না আমাকে আলাউদ্দিন পাশতে বলে যে আর যদি তিন্নির ভাই সুমন তোর বাধা হয়ে দাঁড়ায় তিন্নির ভাই সুমন সুমন যদি আমার বাধা হয়ে দাঁড়ায় তাহলে ওর জিপ টেনে আমি ছেড়ে ফেলবো এই কথাটা কুয়া দোস্ত আমি যেই না ডান দিকে তাকাইছি তাকাই দেখি কি যে ওই যে সুমনের বন্ধু উজ্জ্বল আছে না উজ্জ্বল তার বন্ধু বান্ধব নিয়ে দাঁড়ায় আছে তখন বুঝতে পারিস কিছু একটা ঘটনা ঘটে যাবে না ঘোষণা দিয়েই তোর এই অবস্থা না রাস্তাঘাটে রিয়াজ হতে যাও কি হ্যাঁ আমি আর চিৎকার দিয়ে আবেগ করবো না তবে তুই শুনে রাখ এই পৃথিবী যদি সত্য হয়ে থাকে চন্দ্র সূর্য যদি সত্য হয়ে থাকে তাহলে

আপনারা মানুষ খুন করতে চাচ্ছেন আপনাদের চেহারায় ওই জিনিসটা থাকতে হবে আর তারা তারা এই যে জিন্স পরিছেন তারা তারা লুঙ্গি পরে আসছেন ঠিক আছে আরে তুই কি ডাক তুই টাকা লাগছে তুই সব ঠিক আছে আরেকবার যান আমরা আরেকবার